আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আওলাদ স্টিল ফার্নিচার থেকে আপনাদের নিয়ে আসলাম উন্নত মানের এবং আকর্ষণীয় কালারের ফার্নিচার। এখানে আপনার একটা ওয়ার্ডরোব আছে, এখানে আপনার ওয়াল শোকেস আছে, এর সাথে আপনি ওয়াল শোকেস পাইতেছেন সম্পূর্ণ এক কালার। অনেকজন আছে ভাই বিভিন্ন ধরনের কালার দেখান, কাঠের কালার দেখান, আমরা এই জন্য আজকে নিয়ে আসলাম একদম কাঠের কালার। আর এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। আশা করি আমার এই ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এখানে হলো আছে আপনার ওয়ার্ডরোব। ওয়ার্ডরোবটা দেখেন, এখানে কোনো আপনার পাল্লা আছে, এখানে কোনো কাজ করা আছে। কাজ করার ভিতরে আপনার এখান সাইডে হলো পাল্লা, আর এই সাইডে হলো আপনার চারটে ড্রয়ার। আর এখানে আমাদের মনোগ্রাম আছে আওলাদ স্টিল ফার্নিচার। আর ভিতরে মডেলটা আমি দেখাই। ভিতরে এখানে পাইতেছেন আপনি তিনটা খোপ, একটা দুইটা তিনটা খোপ পাইতেছেন। এখানে আপনি অনেক কিছু রাখতে পারবেন, মানে এই সাইডটা আপনি আলমারি ব্যবহার করতে পারবেন। আর এখানে আপনি লক ব্যবহার করতে, এখন লক আছে, এই লকটা আপনি ব্যবহার করতে পারবেন, লক হয়ে গেল না। আর এই পাশে হলো আপনার আছে চারটে ড্রয়ার, চারটে ড্রয়ার আছে। মাল বড়র জন্য আমরা মাঝখানে পায়া সিস্টেম করে দিতে পারতেছি, মাঝখানে পায়া দিয়ে সিস্টেম করে দিলে সুন্দর দেখা যায়। আর এটা ভিতরে ড্রয়ার গুলো দেখেন, ড্রয়ার গুলো আপনি কত বড়। এখানে আপনি অনায়াসে অনেক কিছু রাখতে পারবেন, একটা করে কম্বল রাখতে পারবেন, এখানে ফুল একটা করে কম্বল রাখতে পারবেন। আর আমি দেখাই এই জিনিসটা আপনার কত মজবুত এবং কত লোড নিতে পারবো। আমার লাগা মানুষ লোড নিতে পারতেছে। আর এটা সাইজটা আমি বলে দিই, এটা সাইজটা হলো আপনার পাশে আছে পাঁচ ফিট, উচ্চতাও পাঁচ ফিট, গভীরতা আছে আপনার চব্বিশ ইঞ্চি। আর এটার গ্যাস আছে আপনার বিশ গ্যাস, বাইশ গ্যাস, আর চ্যানেল গুলো ব্যবহার করা হয়েছে আপনার আঠারো গ্যাস দিয়া। আর এটার ওজন আছে আপনার একশো পনেরো কেজি। আর এটার দাম পড়বে আপনি সাতাইশ হাজার পাঁচশো টাকা। সরাসরি আমার স্ক্রিনের সাথে যোগাযোগ করবেন, তাহলে আমাদের সাথে ভিডিও কলে কথা বলবেন, তাহলে বুঝতে পারবেন। অনেকজন আছে আপনার প্রতারণা হন। আবার চাইলে এটা আপনি ওজনে কমের ভিতর বানাতে পারবেন, সেম মডেলের ভিতরে, দামটা একটু কমিয়ে দেবো। আর এই পাশে আসলে আপনি সেম কালার, সেম কালার একটা ওয়াল শোকেস আছে। অনেক জায়গায় তো আপনি অনেক পদের কালার দেখছেন, এখন আর আনকমন একটা কালার দেখেন। এটা আপনার লাভ সিস্টেম করা, মানে এস মডেল লাভ সিস্টেম করা। আর এখানে এটা হলো আপনি তিনটাই সাদা গ্লাস, তিনটাই সাদা গ্লাস। এটার ভিতরে খোপগুলো দেখেন, এগুলো ভিতরে খোপ আছে আপনি তিনটা খোপ, একটা দুইটা তিনটা, তিনটা খোপ দেওয়া মানে অনেক জায়গায় চারটাও দেয়। তিনটা খোপ দিলে কি আপনি অনেক কিছু রাখতে পারবেন বেশি, আর অনেক বড় জিনিস আপনি হাইটে বড় হলে রাখতে সুবিধা হয়। আর আমাদের হ্যান্ডেল গুলো দেখেন, হ্যান্ডেল গুলো আপনার উন্নত মানের হ্যান্ডেল, এগুলো কখনো জং ধরবো না এবং ভাঙ্গেও যাবো না। আর নিচের পাট দেখেন, নিচের পাট এটা একটু ভিন্ন কোয়ালিটি, এটা তিনটাই পাল্লা। চাইলে আপনারা মাঝখানে ডয়ার দিতে পারবেন, ডয়ারের মাল আছে, তারপর দেখাই। আর এটা দেখেন, এখানে কোনো আপনার বিশাল বড় মানে কম্বল ব্যবহার করতে পারবেন। অনেকজন তো আপনি দেশ গ্রামের জন্য সাব বাক্স ব্যবহার করেন, এটার ভিতরে আপনি কম্বল ব্যবহার করতে পারবেন ওয়াল শোকেসের ভিতরেই, একটা ভিতরে দুইটা কাজ করতে পারবেন।
আর এটা সাইজটা আমি বলে দিই, এটা সাইজটা হলো আছে আপনার পাশে আছে পাঁচ ফিট, উচ্চতায় সাড়ে ছয় ফিট, গভীরতা আছে আপনার আঠারো বাইশ। আর এটার ওজন হইব আপনি একশো পাঁচ কেজি। আর এটার দাম পড়বে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আর সেম কোয়ালিটি সেম কালার, মানে সেম কালার কোয়ালিটি না, সেম কালারের ভেতরে আরেকটা মাল আছে। এটা দেখেন আপনি, এটা হলো আপনার উপরে তিন পাল্লা, তিন পাল্লার ভিতরে করলাম এটা দুটাই সাদা পাল্লা দেওয়া হয়েছে। আর এখানে আপনি খোপ আছে একটা, দুইটা, তিনটা, চারটা খোপ পাইতেছেন। এই দুইটা হলো আপনার সাদা পাল্লা। আর এটার ভিতরে আপনি লুকিং পাল্লা দিতে পারেন, মানে ড্রেসিং টেবিলের কাজ করতে পারবেন। এটার ভিতরে চোরা পকেটটা দেখাই, একটা, দুইটা, তিনটা পকেট পাইতেছেন। এখানে পাইতেছেন আপনি চোরা পকেট, এখানে চোরা পকেট পাইতেছেন। আর এখানে তো আপনি গ্লাস প্রত্যেকটার ভিতরে আপনার লকার থাকবে, সমস্যা নেই। আর এই নিচের পাটে পাইতেছেন হলো আপনি একটা পাল্লার ভিতরে আপনি ড্রয়ার পাইবেন, ড্রয়ার এখানে আপনি চোরা পকেট পাইবেন। আর এটার ভিতরে পাইবেন আপনি দুইটা ড্রয়ার, মানে এখানে আপনি ওয়ার্ডরোবের কাজ করতে পারবেন দুইটা ড্রয়ারে। আর একটা ড্রয়ার আপনি কত বড় আমি দেখাই, দেখেন কত বড় একটা ড্রয়ার। এখানে এখানে আপনি অনায়াসে কিছু রাখতে পারবেন। আমি বললাম প্রত্যেকটা মালিক কলাম এভাবে দাঁড়াই দেখাই, জানেন আপনারা বুঝতে পারেন। দেখেন এভাবে দাঁড়াই দেখাইতে পারছি, তাহলে আপনারা বোঝেন একটা ড্রয়ারে আপনি কত কেজি ওয়েট দিতে পারবেন। আর এটা সাইজটা আমি বলে দিই, এটা সাইজটা পাঁচ ফিট, উচ্চতা সাড়ে ছয় ফিট, গভীরতা আঠারো বাইশ। আর এটারও ওজন আছে আপনার একশো কেজি। আর এটার দাম পড়বে আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা। এই ফুল ভিডিওটা দেখলেন, সবাই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, নতুন নতুন ভিডিওটা পাওয়ার জন্য পাশে থাকবেন। আর আমাদের দোকানটা হলে ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডান দিকে। আর এগুলো কলম আমার প্রত্যেকটা মালিক কলম আমার ইউটিউব চ্যানেল থেকে অর্ডার হয়েছে। এগুলো যাইবো আপনি বিভিন্ন ধরনের, এই দুইটা যাবে আপনি নোয়াখালী, আর এটা যাবে আপনি ঢাকার মধ্যে এই মালটা ডেলিভারি দিব। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। আর আমাদের কলম অর্ডারের নিয়মটা অনেক সহজ। আপনারা যদি পঁচিশ হাজার টাকার মাল নেন, দুই হাজার টাকা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি প্রোডাক্ট দেখে বুঝে শুনে তারপরে টাকা দিবেন। আর ডেলিভারি চার্জটা হলো আপনাদের বহন করতে হইব, আমাদের লোক যায় নিজ দায়িত্বে আপনার বাসায় পৌঁছায় দিব। আপনারা একদম ফ্রেশ মালই পাবেন, কোনো সমস্যা নেই। কোনো সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।